প্রেরণ করেছেন। আরে ভাই, আলেম উলামারা বলে, নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে, যাকাত না দিলে জাহান্নামে যাইতে হবে। আমরা কানে শুনি না, শুনি না। আর যখন আমরা মৃত্যুবরণ করব, ওই কবরের মধ্যে কেউ থাকবে না, কেউ থাকবে না। কখন যে মৃত্যু চলে আসে কেউ জানে না। এজন্য সব সময়, সব সময় মৌতের কথা স্মরণ করতে হবে। কারণ যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে, সে কোনোদিন বদ কাজ করতে পারে না, খারাপ কাজ করতে পারে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত।" নবী বলেন, কে নবী, কোন নবী বলেন? আকায়ে নামদার, মদিনা কা তাজদার, সরকারে দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত।" হে আমার উম্মতেরা, শুনো, শুনো, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। এরে ভাই, যখন আপনি মৃত্যুর কথা স্মরণ করে চলাফেরা করবেন, তখন আপনার দিলের মধ্যে বড় বড় আশা জাগবে না? বড় বড় আশা আকাঙ্ক্ষা না জাগলে আপনি নেক আমল করবেন, ফলে আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে জান্নাত দিয়ে দিবেন। কিরকম জান্নাত? আরে ভাই, কিরকম জান্নাত? সময় সংক্ষিপ্ততা থাকার কারণে লম্বা করে বলতে পারতেছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال الله سبحانه وتعالى: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. হে আমার বান্দারা, শুনো, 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 যে আমি তোমাদেরকে কিরকম জান্নাত দিব, কিরকম জান্নাত তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি, শুনো, শুনো। أعددت لعبادي الصالحين ما لا عين رأت, কোনোদিন কোনো চোখ বোধহয় দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, আর কোনো কান ওই জান্নাতের কথা শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন হৃদয়, কোন কলব ওই জান্নাতের নাজ ও নিয়ামতের কথা কল্পনাও করে নাই। সেই রকম জান্নাত আমি আমার নেককার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি। এরে ভাই, শুধু তাই না, এর বিপরীত হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান মান লাহু না'লানে ওয়া শিরাকানে। নবী